এ মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে। এ কি খবর তোদের? বসি।
দেখে সামনে আসছি।
আহ, ইস, এই ওর হাতে রাখি, ওর তো কোনো ভাই নেই। লা শামিন ওকে ভালোবাসে, শামিনকে যদি গলায় পরিয়ে দেয় রাখিটা, তাহলে আমার রাস্তা ক্লিয়ার। যাই শামিনকে খুঁজি। এ রে যাই, শোন শোন,
হ্যাঁ কি আছে?
আরে শামিনকে দেখেছিস?
কই না তো, কেন কি হয়েছে?
আরে খুব দরকার ছিল রে।
কি দরকার আমার সঙ্গে বল।
আরে বলছি বলছি, ওই দেখ শানুর আসছে না?
হ্যাঁ তো
এই শানুর, এই শোন শোন শোন, ভালো আছিস তো?
হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ তোরা আছিস তো ভালো?
হ্যাঁ আমরা ভালো আছি।
আছিস তো ভালো?
শামিনকে দেখেছিস?
কই না তো, কেন কি হয়েছে?
আরে খুব দরকার ছিল।
আমার আমার সঙ্গে বল।
সালা বেটাকে জিজ্ঞেস করছি, আমার সাথে বলেই না।
আরে বলছি বলছি, আরে ওই টেপি।
কোন টেপি?
জামির কাছে টেপি?
আরে হ্যাঁ ওই টেপি, দেখে রাস্তাতে যাচ্ছে রাখি নিয়ে আর নাচতে নাচতে যেতে।
তোরা রাখি নিয়ে যাবে না? কালকে রাখি বন্ধন।
আরে পাগল, ওর তো কোনো ভাই নেই, ও রাখি নিয়ে কি করবে?
ওর যখন ভাই নি, তুই কি ভাবছিস?
আরে ওই স্বামী ও বেটা ওকে মনে মনে ভালোবাসে, ভয়ে বলতে পারে না। যদি রাখিটা ওকে পরিয়ে দেয় আমার রাস্তা ক্লিয়ার। আরে টেপি আমার।
বা আমাকে যদি রাখিটা পরিয়ে দেয় তাহলে আমার রাস্তা ক্লিয়ার। টেপিকে আমি তাহলে I love you বলতে পারবো। আমার রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার, আমার রাস্তা টেপি আমার।
এই তোর এত আনন্দ কিসের? তুইও টেপির সাথে নাকি? ও ও
হ্যাঁ ভাই।
উফ, তুই এদিকে বলতি টেপি ভালোবাসিস, ও বলতে টেপি আমি ভালোবাসি, আর একদিকে ওই দি বলতে ভালোবাসি। এই টেপি কি শাকসবজি? এদের জ্বালায় তো জ্বলে পড়ে মরলো। এই শোন শামিমির, ওর যদি রাখি পরিয়ে দেয় তাহলে তোদের রাস্তা ক্লিয়ার, তোরা যে প্রপোজ করবি টেপিতা টেপিতা, ঠিক আছে?
চল তাই স্বামীকে খুঁজি।
আচ্ছা
ল।
দিনি তুমি আমার, আমি শুধু তোমার।
ওই দেখ শালা দেবদাস এসেছে। ওই শামিন চ ওঠ।
কি হয়েছে? কোথায় যাব? না না আমি যাবো না, আমি যাবো না।
এই কেন যাবি না?
আমি যেন খুব জান প্রাণ দিয়ে ভালোবাসি।
ভালোবাসিস তো কালকে রাখি, ঠিক আছে? যদি পড়কে দেয় হাতে তো সব শেষ। চল।
তোরা থাকবি তো?
হ্যাঁ থাকবো, চ।
সত্যি তোরা থাকবি তো?
হ্যাঁ বলিস তো থাকবো, চ। এই তুই আগে চ।
না না আমি যাবো না, আমার খুব ভয় করে। শুনিস ওর বাবা নাকি খুব রাগী।
হুম, বাবা তো কানা, কানা আবার রাগ কিসের? তুই চ চ চ।
হেই কানাটা কি হয়েছে, চোখে তো দেখতে পাই।
চ আগে চ।
এই ওর বাবা বসে আছি, আমি যাব না।
কই? এই ওর বাবা না।
ওই দেখ ওর বাবা বসে আছি।
এই পাঁচিল ডিং হবো, চ।
এই ও কি করি?
চুপ কর, আমি তো রইস তো, দাঁড়া। এই ওঠ না।
এই ওঠ ওঠ ওঠ।
বাবা রে, এই বাবা একটু কম কাটতে পারিস নি? বাড়ি।
এই চুপ কর, ওর বাবা বসে আছে।
এই হয়ে
আমি হচ্ছে দাঁড়া।
এই কেন?
সারা চল্লিশ কিলো
ও বাবা গো,
কে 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 কে?
ও বাবা গো, ও বাবা,
তুই দাঁড়া, তোর মতলব কি আজকে?
ও বাবা গো।
কে রে তুই, তোর মতলবটা কি?
মাসিমা আমি কিছু করিনি, আমার বন্ধু সময় সে ফেলে দিয়েছে। মাসিমা আমি কিছু করিনি, আমার বন্ধু এসে নিয়ে এসে এখানে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে তাহলে সব বুঝলাম, তোমাকে আমার পছন্দ।
मन में लड्डू फूटा।
ওমা তুমি, ওমা তুমি এ কাকে পছন্দ করেছো?
দেবী তুমি, দেবী তুমি ভুল বোঝো না, তোমার মার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আমি কারো কথা শুনতে চাইনি, আমি নিজের চোখে দেখেছি।
আরে পাগলি, আমার জন্য না, তোরই জন্য।
মা তাই?
আচ্ছা বাবা তুমি তাহলে এখন যাও, কাল ওরা অসুখ, ওদের ব্যবস্থা হচ্ছে।
ঠিক আছে মাসিমা, তাহলে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ মালগুলো আমাকে ছেড়ে দিয়ে সব পালিয়ে গেছে, যাক ভালোই হয়েছে, টিভি তো আমার হলো।
যাই, এতক্ষণ মানে ওরা এসে গেছি, আজকের ওদের ব্যবস্থা হবে।
কাল তো শামিমদার টেপিদের বাড়ি রেখে আসলাম, কি অবস্থা যাই দেখে আসি।
তো স্বামীর মুখ থুমা ফেটকে দিয়েছে, আজকে টেপি আমার, কেউ থামাতে পারবে না আমার।
কালকে স্বামীকে মার খেয়ে গেছিস তো, যাই দেখি ওর মতো হেউড়ে টেপি ভালো আসবে। টেপি আমার, টেপি আমার, যাই।
তুই এখানে কেন?
তোরা আয়, তোদের ব্যবস্থা হবে।
ঝিলকি ফুরকি খাচ্ছে।
এ টেপি, ওইগুলো নিয়ে আয় তো। আসছি। এনে সবাইকে পরিয়ে দে। ওই দাদা হাত দাও দেখি।
সুখে থেকো বোন, সুখে থেকো, সুখে থাক।
কই তোমার হাতটা দেখি, দেখি তোমার হাত।
আমি কেন, আমি কেন? শামিন তো।
উহু তুমি দাও দাও।
শালা ভাবতাল খুব খারাপ, আমি পালাই।
এ রক্ত ফেকের বেটা, তুই কোথায় যাচ্ছিস? বস।
গজব বেইজ্জতি।
বসছি বসছি।
A few moments later. <laughs> Yeah, boy.
এইটা রাখিটাকে
ভাই মারো মুঝে, মারো মারো।
আমরা নাই বললাম। ও ও ও আমার ও। হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ।